এখানে লেয়ার পরোটা বানানো হচ্ছে, আর বুদ্ধিটা লিমা আপুর। আমরা দুধ চা বসাইছি আর এটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে খালামণিদের বাসায় দ্বিতীয় দিন। সকালবেলা উঠে দেখি আজকে নাস্তা পরোটার চা। সবাই মিলে নাস্তা খেয়ে এখন আমি মাছ ধরতে আসলাম। খালামণিদের উঠোনে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে, তাই আমি মাছ ধরার ট্রাই করছিলাম। শেষমেশ আমরা সব কাজিনরা মিলে অনেকগুলো মাছ ধরলাম। আমরা সব কাজিনরা আবদার করলাম যে আমরা বিরিয়ানি খাবো, তাই খালামণি বিরিয়ানির আয়োজন করছে। তারপর একে একে সব কিছু রান্না শুরু করলো। সকাল থেকেই দেখছি বন্যার কারণে মানুষদের বাসা ডুবে যাওয়ার কারণে সবাই বাসা ছেড়ে চলে যাচ্ছে। কে কোথায় যাচ্ছে সেটা জানি না, কিন্তু সবাই বাসা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা যখন আসছি তখন পানি কম ছিল, কিন্তু রাতেবেলা বৃষ্টির কারণে পানি অনেক বেড়ে গেছে। তাই আমরা চিন্তা করছি আমরা কিভাবে যাব, আর এখানে কোনো গাড়ি ঘোড়া চলছে না। বন্যার কারণে রিক্সা সিএনজি কিছুই চলছে না। সবচেয়ে দুঃখের ব্যাপার, আমরা আসছি থেকে কারেন্ট নাই। এই পিঁপড়াগুলো বন্যার কারণে ঘরের ভিতরে আসছে। এরপর বাইরে এসে দেখি আমার কাজিনরা খেলা করছে। এরপর আমরা সব কাজিনরা মিলে পানিতে নামার প্ল্যান করি।
দেখছি এখন বৃষ্টি পড়ছে, এখন আপনারা কি আপনাদের ঘরে আছেন?
আমরা খুবই কষ্টে আছি, আমাদের বাড়ি ঘর সব ডুবে গেছে। আমরা এখন আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছি এবং এখানে খুবই বাজে অবস্থা, আমরা ডুবে যাচ্ছি। মানবতার ফেরিওয়ালারা কোথায়? আমাদেরকে যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিত তাহলে আমরা সত্যি খুবই উপকৃত হতাম। এখন কি করব আমরা সবাই যাচ্ছি।
আমার গরিব মানুষ, আমাদের কিছু নাই ঘরে, আমাদের কেউ খাবার দেয় না।
কি যে ভালো লাগতেছে এরকম পানিতে, আমি আজ জীবনে কখনো নামি নাই। কারেন্ট না থাকার কারণে সবার সাথে যোগাযোগ অফ হয়ে গেছিলো। এরপর আমার বাসায় যাওয়ার সময় আমার কাছে নেহা একটা মাছ ধরে ফেলে। উঠোনে জাল ছিল, ওখান থেকে সে মাছটা ধরেছে। আমারও অনেক শখ ছিল একটা মাছ ধরার, কিন্তু মাছের কাঁটা আছে তাই আমি ধরতে পারিনি।
আমার কিছু নাই, আমার জুতা নাই, খালি ঠ্যাং।
নির্মা হচ্ছে আমার একটা পাকা কাজিন, ও পাকনা পাকনা কথা বলে মাশাল্লাহ। আমরা সব কাজিনরা দুষ্টামি করতে করতে পানিতে নামলাম। নোয়াখালী টাউন ছাড়া যেসব জায়গা আছে সব জায়গায় পানি উঠে গেছে। আমরা মজা করলেও যাদের ঘর বাড়ি ডুবে গেছে তারা অনেক কষ্ট করছে। এই দুই মাস আমরা একের পর এক যে সমস্যাগুলো দিয়ে যাচ্ছি, আল্লাহ যাতে আমাদেরকে ওই সমস্যাগুলো থেকে কাটিয়ে নেয়, আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে দেন। এই পর্যন্তই আজকের ভিডিও। পরের ব্লগের জন্য আপনারা আমার আইডিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।